হ্যালো বন্ধুরা, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে করে দেখাবো এমন একটা মিষ্টি, মানে একবার খেলে সবার মুখে লেগে থাকবে। তো দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত video টা, আমি কি করে মিষ্টিটা তৈরি করছি। তো দেখো আমি এখানে এক বাটি সুজি নিয়েছি আর কিছুটা যে দুধের ক্ষীর নিয়েছি, আর নেব আমি কিছুটা ঘি আর চিনি আর এলাচ। এই কয়টা জিনিস দিয়ে আমি দারুণ স্বাদের একটা recipe করে তোমাদের দেখাবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ঘি। এবার আমি দিয়ে দেব 2 চামচের মতো ঘি। 3টা এলাচ আমি থেতো করে নিয়েছি, দিয়ে দেবো এলাচ। সুজিগুলো ঢেলে দিব। সুজিটা ভালো করে ভেজে নেব। দেখো সুজিগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ওই বাটিরই 1.5 বাটির মতো চিনি। চিনি দিয়ে দেবো, এই বাটিরই 1.5 বাটি চিনি দিয়ে দেবো, 1.5 বাটি চিনি দিয়ে দেবো। এবার চিনিটা ভালো করে মিশিয়ে নেব এর সাথে। এবার আমি দিয়ে দেব, দেখো যে আমি খাঁটি দুধের ক্ষীর করে রেখেছিলাম, সেই ক্ষীর দিয়ে দেব কতটা। দিয়ে এবার আবার কিছুক্ষণ ভেজে নেব। দেখো ক্ষীরগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে সুজির সাথে। এইবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তুমি যদি এভাবে করো দেখবা তুমি খাওয়ার চান্সও পাবে না, সবাই আগেই খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। এবার আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখো রেডি হয়ে গেল আমার sujir😲খীর halua, মানে বরফি রেডি। এবার আমি এটা একটা থালায় আমি যে ঘি মেখে নিয়েছি, এটার মধ্যে আমি সেট হওয়ার জন্য দিয়ে দেবো ঢেলে। কতটা যে টেস্টি হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে, আমার আর বলতে হবে না। আর ভালো যদি লাগে তোমাদের আমার পাশে থেকো, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর খুব বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আমি তোমাদের ঢেলে তারপরে বরফি কেটে তারপর দেখা। দেখো কতটা লোভনীয় হয়েছে।
দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বরফি আকারে কেটে দেখাচ্ছি। দেখো sujir😲খীর বরফি কতটা সুন্দর হয়েছে।